এর আগে কে তোমাকে কি বলেছে এবং তুমি কার কাছ থেকে কি শুনেছ তা ভুলে যাও। আমি আজ যা তোমাকে বলবো তুমি তার উপরে X Empire থেকে এয়ারড্রপ পাবে ইনশাল্লাহ। আমার মতো এমন অনেকেই আছে যারা TON transition করে নেয়, হতে পারে এর মধ্যে আপনিও একজন। কথা হচ্ছে X Empire এয়ারড্রপে দেখা যাচ্ছে এলিজিবল হওয়ার জন্য দুইটি ক্রাইটেরিয়া পূরণ করতে হয়। যারা TON transition করেন নাই তাদের বলতেছে হতাশ হওয়ার কোনো কিছুই নেই। আপনি যদি X Empire একজন ইউজার হয়ে থাকেন, অর্থাৎ পূর্বে যদি আপনি কাজ করে থাকেন তাহলে আপনি এয়ারড্রপ পাবেন। আর যারা TON transition করেছেন তাহলে আপনারা কি ভুল করেছেন? না, একদমই না, বরঞ্চ আপনারা একটু অতিরিক্ত টোকেন ক্লাইম করতে পারবেন। এখন কথা হচ্ছে আমরা যে TON transition করে নাই তবুও যে এয়ারড্রপ পাবো তার প্রমাণ কি? চলুন সেটি আগে দেখে আসি। সর্বপ্রথম X Empire বোটে আসুন, তারপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করুন, এরপর নিচে দেখতে পাবেন এয়ারড্রপ লেখা আছে এবং এয়ারড্রপ একেবারে নিচের দিকে আসবেন। আর এখানে যে দুইটি পার্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের আজকের এই ভিডিওর মেইন টপিক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেইন ক্রাইটেরিয়া, একটা হচ্ছে এডিশনাল ক্রাইটেরিয়া। মেইন ক্রাইটেরিয়ার উপরেই আপনাকে টোকেন দেওয়া হবে, আর এডিশনাল যে ক্রাইটেরিয়া রয়েছে সেটির উপরে আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে। অর্থাৎ এডিশনাল ক্রাইটেরিয়ার মাধ্যমে আপনি অতিরিক্ত টোকেন ক্লাইম করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যারা চিন্তিত ছিলেন যে TON transition করে নাই তাহলে কি এয়ারড্রপ পাবো কি না পাবো, বিষয়টি আসলে বুঝতে পারছেন। যদি ভিডিওটি উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও দ্রুত পাওয়ার জন্য।